হ্যালো বন্ধুরা, আমার এই গল্প না সত্যি এই চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত। আজকে তোমাদের একটা ঘটনা শোনাতে এসেছি, তোমরাই বিচার করবে এই ঘটনা গল্প না সত্যি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। ভাবুন তো, আপনি নতুন একটা বাড়ি কিনলেন, স্বপ্নের বাড়ি, কিন্তু সেখানে উঠে জানতে পারলেন এই বাড়িটাই আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনার সাক্ষী। আজ বলবো Amityville হররের আসল কাহিনী। 1974 সালের নভেম্বর মাস, নিউ ইয়র্কের ছোট্ট শহর Amityville. সেদিন ঘটেছিল সেখানে এক নারকীয় হত্যাকাণ্ড। 23 বছরের Ronald DeFeo Jr নিজের বাবা মা এবং 4 ভাই বোনকে গুলি করে হত্যা করে। পুলিশ যখন দেহ উদ্ধার করল, সবাই একে একে তাদের বিছানায় মৃত অবস্থায় শুয়েছিল। খবরটা গোটা আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছিল। এর এক বছর পর 1975 সালে জর্জ এবং ক্যাথি লুটজ নামের এক দম্পতি তাদের 3 সন্তানকে নিয়ে সেই বাড়িতে চলে এলেন। বাড়িটি তারা খুব সস্তায় কিনেছিলেন, কারণ সবাই জানতো এই হত্যাকাণ্ডের ইতিহাস। কিন্তু তারা ভেবেছিলেন নতুন জীবন শুরু করবেন। তবে তাদের জানা ছিল না সেই বাড়ি তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা বয়ে আনবে। বাড়িতে উঠেই একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। জর্জ প্রায় প্রতিদিন রাত 3:15 ঘুম থেকে উঠে যেতেন। এই সময়টাই ছিল ডি ফেওর হত্যাকাণ্ডের সময়। ক্যাথি দেখতেন অদ্ভুত সব ছায়া, কখনো ভেসে বেড়াতো আত্মার মতো কিছু। শিশুরা বলতো তারা এক অদ্ভুত লাল চোখওয়ালা মানুষকে দেখতে পাচ্ছে, তাদের সাথে কথা বলছে। এমনকি দেওয়াল থেকে সবুজ রঙের অদ্ভুত লিকুইড বের হতে দেখা যেত। দরজা জানলা হঠাৎ নিজেরাই বন্ধ হয়ে যেত। পুরো পরিবার আতঙ্কের মধ্যে দিন কাটাতে লাগলো। কিন্তু 28 দিন পর তারা আর সহ্য করতে পারলেন না। মাঝ রাতে সব জিনিসপত্র ফেলে রেখে বাড়ি ছেড়ে তারা পালিয়ে গেলেন। এরপর থেকে এই ঘটনাকে ঘিরে শুরু হলো বিতর্ক। কেউ বলল এটা সত্যি ভূতের অভিশাপ, আবার কেউ বলল লুটস পরিবার আসলে ভয়ঙ্কর এক কাহিনী সাজিয়েছে খ্যাতি আর অর্থের জন্য। কিন্তু সত্যিটা কি, আজও তা রহস্য। সেই বাড়িটি পরবর্তীতে বিক্রি হলেও এর অদ্ভুত ইতিহাস আজও মানুষকে ভয় পাইয়ে দেয়। Amityville Horror শুধু এক বাড়ির গল্প নয়, এটা বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় কাহিনী। আপনি কি সাহস করবেন সেই বাড়িতে একটা রাত কাটাতে? যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এরকমই নানা ঘটনা জানতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।